নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে, ফেব্রুয়ারি মাসের রাশিফল কেমন হবে, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয়ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে, চলুন জেনে নিই। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অবস্থান করছে শনিদেব, দ্বিতীয়ভাবে শুক্র এবং রাহু, চতুর্থে দেবগুরু বৃহস্পতি, পঞ্চমে মঙ্গল, অষ্টমে কেতু এবং দ্বাদশভাবে রয়েছে রবি এবং বুধের অবস্থান। এগারোই ফেব্রুয়ারি বুধ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। তেরোই ফেব্রুয়ারি রবি মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আজকে আপনাদের সামনে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য যে রাশিফল বা গোচর ফল আলোচনা করতে চলেছি, এই রাশিফল বা গোচর ফল গ্রহের অবস্থানের উপর নির্ভর। এই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, এক্স্যাক্ট রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান কেমন রয়েছে আমার জানা নেই। আপনাদের জীবনচর্যাতে যদি কোথাও বাধা হয়ে থাকে, অসুবিধা হয়ে থাকে, আর্থিক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে আমার পরামর্শ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে চলুন জেনে নিই। কুম্ভ রাশির অধিপতি শনিদেব। শনিদেব প্রথমভাবে নিজের রাশিতে অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছে। টেন্থ ফেব্রুয়ারি পর্যন্ত লিভার, ডাইজেস্টিভ সিস্টেম, গ্যাস অ্যাসিডিটির সমস্যা কিন্তু থাকবে। এগারোই ফেব্রুয়ারি বুধ মকর রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করলে শরীর স্বাস্থ্য কিন্তু আরও ভালো যাবে। তাহলে কি বললাম, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। এগারোই ফেব্রুয়ারির পর থেকে শরীর স্বাস্থ্য আরও ভালো থাকবে। শনিদেব যেহেতু নিজের রাশিতে অবস্থান করছে, ইমিউনিটি সিস্টেম অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেশ ভালো থাকবে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসে।
যারা দীর্ঘ রোগের সমস্যায় ভুগছেন তারা কিন্তু ধীরে ধীরে আরোগ্য লাভ করতে পারবেন শনিদেবের কৃপায়। এরপর আসবো যারা পড়াশোনা করছেন, শিক্ষার্থী রয়েছেন, তাদের পড়াশোনা ফেব্রুয়ারি মাসে কতটা ভালো হচ্ছে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। তো প্রথমে জেনে নেব মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হবে। চতুর্থপতি শুক্র দ্বিতীয়ভাবে উচ্চস্থ হয়ে অবস্থান করছে। চতুর্থভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান। মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা খুব ভালো হবে। চতুর্থপতি শুক্র রাহুর সঙ্গে অবস্থানের কারণে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, সোশ্যাল মিডিয়ার প্রতি ছাত্রছাত্রীরা আকৃষ্ট হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই জায়গাটা একটু খারাপ রয়েছে, মনোযোগের সঙ্গে পড়াশোনা করতে হবে ছাত্রছাত্রীদের, সতর্কতার সঙ্গে পড়াশোনা করতে হবে। ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা কিন্তু খুব ভালো হচ্ছে। যারা প্রেম করছেন, মাধ্যমিক পর্যন্ত যে সমস্ত বিদ্যার্থীরা রয়েছেন, মন উড়ু উড়ু হয়ে গেছে, প্রেমের দিকে মন চলে গেছে, তাদের জন্য কিন্তু সতর্ক, অবশ্যই সতর্ক থাকতে হবে তাদেরকে। এরপর আসবো মাধ্যমিক পরবর্তী বিদ্যার্থীদের পড়াশোনা কতটা ভালো হচ্ছে। দেখা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমপতি বুধ দ্বাদশভাবে অবস্থান করছে। এগারোই ফেব্রুয়ারি বুধ দ্বাদশ ভাব থেকে প্রথম ভাবে প্রবেশ করবে। বুধ প্রথমভাবে ট্রানজিট করলেই পড়াশোনা কিন্তু অত্যন্ত ভালো হবে। মঙ্গল পঞ্চমভাবে অবস্থান করছে। পড়াশোনাতে এনার্জি দিয়ে পরিশ্রমের মাধ্যমে আপনি পড়াশোনা করতে পারবেন ফেব্রুয়ারি মাসে। মাঝে মাঝে মানসিক অস্থিরতা কিন্তু আসবে, মাঝে মাঝে পড়াশোনাতে মন নাও লাগতে পারে। এগারোই ফেব্রুয়ারির পর থেকে পড়াশোনা কিন্তু খুব ভালো হবে। এগারোই ফেব্রুয়ারির পর যদি কোনো পরীক্ষা থেকে থাকে সেই পরীক্ষার রেজাল্ট বেশ ভালো হবে। এরপর আসবো প্রেম ভাগ্য। যারা প্রেম করছেন দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস তাদের কেমন যাবে? এমনিতে আপনারা সবাই জানেন চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে কতটা শুভ হচ্ছে, চলুন জেনে নিই। পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেম ভাগ্য। মঙ্গলের কোনো রাশি পরিবর্তন ফেব্রুয়ারি মাসে হচ্ছে না। মঙ্গল পঞ্চম ভাবেই কিন্তু অবস্থান করে থাকবে। আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে একটু ধৈর্যের অভাব থাকবে, ধৈর্যচ্যুতি ঘটবে, রাগ জেদের প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে, কারণ মঙ্গল ফায়ারি প্ল্যানেট, অ্যাগ্রেসিভনেস দেয়, রাগ জেদের প্রবণতাকে বৃদ্ধি করিয়ে দেয়, কারণ মঙ্গল হলো সেনাপতি। ডোমিনেটিং অ্যাটিটিউড প্রেমিক বা প্রেমিকার মধ্যে থাকবে। লাভ রিলেশনের ওপর বিশেষ কোনো ব্যাড এফেক্ট পড়বে না, তবে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। যদিও ব্যাড এফেক্টের প্রভাব কিছুটা হয়তো টেন্থ ফেব্রুয়ারি পর্যন্ত পড়তে পারে, তবু সবার ক্ষেত্রে কিন্তু নয়। তবে টেন্থ ফেব্রুয়ারির পর থেকে লাভ রিলেশন ফেব্রুয়ারি মাসে অত্যন্ত শুভ রয়েছে।
ফিলিংস, রোম্যান্স, অ্যাটাচমেন্ট সবই কিন্তু ঠিক থাকবে, পজিটিভ ভাইব্রেশন পাবেন আপনারা। এরপর আসবো বিবাহিত জীবন। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে বিবাহিত জীবন কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে? সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি রবি দ্বাদশভাবে অবস্থান করছে, সপ্তমভাবে রাশিপতি শনির দৃষ্টি রয়েছে। বুধ এগারোই ফেব্রুয়ারি থেকে এবং রবি তেরোই ফেব্রুয়ারি থেকে সপ্তমভাবে দৃষ্টি দেবে। বারোই ফেব্রুয়ারি পর্যন্ত বিবাহিত জীবনে এবং আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে একটু ধ্যান রাখতে হবে, একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে। হাজব্যান্ড বা ওয়াইফের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু একটু কমে যাবে। মাইগ্রেন পেন, হেডেক, চোখের মধ্যে কোনো সমস্যা এসে যাওয়া, ইনফেকশান, অ্যালার্জি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তেরোই ফেব্রুয়ারি রবি প্রথমভাবে প্রবেশ করলে রবির দৃষ্টি পড়বে সপ্তমভাবে। রোগ প্রতিরোধ ক্ষমতা অর্থাৎ ইমিউনিটি সিস্টেম কিন্তু বেড়ে যাবে। বিবাহিত জীবনও কিন্তু আগের থেকে অনেকটা ভালো হবে। নতুন কিছুর প্ল্যান করতে পারেন আপনার পরিবারকে নিয়ে, পরিজনকে নিয়ে, অথবা আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে নিয়ে আপনি কোথাও বেড়াতে যেতে পারেন, ঘুরতে যেতে পারেন, নতুন কিছু প্ল্যানিং করতে পারেন। এরপর আসবো দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ভাগ্য কতটা সাপোর্ট করবে, চলুন জেনে নিই। নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। নবমপতি শুক্র উচ্চস্থ রয়েছে দ্বিতীয়ভাবে। শুক্র রাহুর সঙ্গে অবস্থান করছে, কোনো পাপগ্রহের দৃষ্টি শুক্রের উপর পড়ছে না। ভাগ্য কিন্তু ফেব্রুয়ারি মাসে অত্যন্ত ভালো থাকছে, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। এতদিন যে কাজ হয়নি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের, সেই কাজ কিন্তু হয়ে যাবে। বাধার মধ্য দিয়ে জীবন এগোচ্ছিল, সেই বাধাগুলো কিন্তু কেটে যাবে, কারণ শুক্র উচ্চস্থ রয়েছে, নবমপতি শুক্র দ্বিতীয়ভাবে উচ্চস্থ, তার সঙ্গে রাহুর অবস্থান রয়েছে। রাহু কি করবে? স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। অনেক দিনের কোনো ইচ্ছা পূরণ হয়নি, সেই ইচ্ছাও কিন্তু আপনাদের পূরণ হয়ে যাবে। শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করতে পারেন, জমি কিনতে পারেন, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি এগুলো সবই কিনতে পারেন ফেব্রুয়ারি মাসে। ভাগ্য আপনাকে সাপোর্ট দেবে। যা কিছু সেল পারচেস করতে চাইছেন ফেব্রুয়ারি মাসে করবেন, ভালো হবে। বাড়িতে শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক অনুষ্ঠান এগুলো করতে পারেন, শুভ কাজ যে কোনো কিছু করতে পারেন। কর্মে কিন্তু সফলতা আসবে, ভাগ্য কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। ফেব্রুয়ারি মাস অত্যন্ত ভালো যাচ্ছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য। ভাগ্য নিয়ে টেনশনের কোনো কারণ নেই, ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট করবে। এরপর আসবো কর্মভাগ্য কতটা ভালো হচ্ছে, চলুন জেনে নিই। দশম ভাব থেকে দেখা হয় কর্ম। দশমপতি মঙ্গল পঞ্চম ভাবে, কর্মভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, অর্থাৎ দশমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। বিদেশের সঙ্গে কানেকশান তৈরি হবে। যারা এমএনসি কোম্পানিতে চাকরি পেতে চাইছেন তারা এমএনসি কোম্পানিতে চাকরি পেতে পারেন, সুযোগ কিন্তু আসবে। বিদেশের সঙ্গে কানেকশান তৈরি হবে। যারা বিদেশে যেতে চাইছেন, বাড়ির বাইরে গিয়ে কর্ম করতে চাইছেন, তাদের জন্য কিন্তু ভালো সময়। সবাই কি বিদেশ যাত্রা করতে পারবেন? না। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে বিদেশ যাত্রার যোগ রয়েছে কিনা সেটাও কিন্তু দেখা প্রয়োজন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি তা হচ্ছে রাশিফল, অর্থাৎ গোচর ফল। গোচরে কিন্তু গ্রহের ট্রানজিট সম্পূর্ণ সাপোর্ট দিচ্ছে আপনাকে বিদেশ যাওয়ার জন্য। যারা বিদেশে সেটেল হতে চাইছেন তারা বিদেশে সেটেল হতে পারবেন। বিদেশে যারা কর্মরত রয়েছেন তাদের কর্মক্ষেত্রে সফলতা, মান সম্মান, প্রতিষ্ঠা, যশ এগুলো সবই কিন্তু হবে ফেব্রুয়ারি মাসে। কর্ম করবেন, অ্যাচিভমেন্টও কিন্তু পাবেন। নতুন কাজকর্ম করবেন, ভালো হবে, নতুন নতুন আইডিয়া পাবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এতদিন যারা সাপোর্ট পাননি তারা কিন্তু ফেব্রুয়ারি মাসে হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট পাবেন। স্কিল, এনার্জি এবং কনফিডেন্সের সঙ্গে আপনি কর্মক্ষেত্রে আপনার কর্মকে করতে পারবেন। রবি তেরোই ফেব্রুয়ারি প্রথমভাবে প্রবেশ করলে কর্মক্ষেত্র এবং কর্মস্থল আরও কিন্তু ভালো হবে। তেরোই ফেব্রুয়ারির পর যারা নতুন জবের জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু কর্মলাভ হয়ে যাবে। একটু চেষ্টা করুন, বাড়ির বাইরে একটু পা রাখুন, দেখবেন হান্ড্রেড পারসেন্ট কর্ম কিন্তু আপনাদের জীবনে হবে। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে তেরোই ফেব্রুয়ারির পর থেকে শুভ সময় আসতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য। গোচর কিন্তু সাপোর্টিভ হচ্ছে। কর্মক্ষেত্রে ম্যানেজমেন্ট স্কিল এগুলো সবই কিন্তু বৃদ্ধি পাবে। যারা মার্কেটিং ফিল্ডে যুক্ত রয়েছেন, মার্কেটিংয়ের কোনো কাজ করেন, তাদের জীবনেও যেমন সফলতা আসবে। যারা অ্যাডভাইজার রয়েছেন, ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স রিলেটেড যারা কাজকর্ম করেন তাদের জীবনেও কিন্তু গ্রোথ আসবে, কর্মক্ষেত্র শুভ হচ্ছে। ফেব্রুয়ারি মাস কর্মের জন্য অত্যন্ত ভালো একটি মাস। এরপর আসবো যারা ব্যবসা করছেন, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকা, তাদের ব্যবসা কতটা ভালো যাবে। বুধ প্রথমভাবে প্রবেশ করবে এগারোই ফেব্রুয়ারি। এগারোই ফেব্রুয়ারি থেকে ব্যবসা কিন্তু বেশ ভালো যাবে। তবে টেন্থ ফেব্রুয়ারি পর্যন্ত ব্যবসায় একটু চাপ থাকবে। আপনি হয়তো মনের মতো ব্যবসা করতে চাইছেন কিন্তু করতে পারবেন না, বা আপনি যতটা পরিমাণ ব্যবসা চাইছেন ততটা পরিমাণ ব্যবসা কিন্তু ভালো নাও হতে পারে টেন্থ ফেব্রুয়ারি পর্যন্ত। আপনার টার্গেট হয়তো যতটা রয়েছে ব্যবসা ক্ষেত্রে সেই টার্গেটকে আপনি পূরণ করতে নাও পারেন টেন্থ ফেব্রুয়ারি পর্যন্ত। তবে টেন্থ ফেব্রুয়ারির পর থেকে ব্যবসা কিন্তু বেশ ভালো যাবে, ব্যবসাতে গ্রোথ আসবে, ডেলি ইনকাম বাড়বে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন নতুন ব্যবসা শুরু করবেন, ব্যবসায়িক কোনো ডিল ফাইনাল করতে পারেন। যারা পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন তারা পার্টনারশিপ ব্যবসাও শুরু করতে পারেন এগারোই ফেব্রুয়ারির পর থেকে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।